কুয়েতের এক টাকায় বাংলাদেশে প্রায় চারশো টাকা। এই কথাগুলো আসলে আমাদের বাংলাদেশের কিছু মানুষের মাথায় ঢুকে গেছে যে কুয়েত যদি এক টাকা রুজি করতে পারে তাইলে তো বাংলাদেশের চারশো টাকা, তো একশো টাকা রুজি করতে পারলে তো বাংলাদেশে প্রায় চল্লিশ হাজার টাকা। কিন্তু তারা আসলে এইটা জানে না যে কুয়েতের মধ্যে এক টাকা রুজি করতে একজন মানুষের কতটা সময় দেওয়া লাগে, কতটা শ্রম দেওয়া লাগে, এই কথাটা অনেকেই জানে না। আর কুয়েতে আইলেই যে আপনি চারশো পাঁচশো টাকা বেতন পাইলে বা এরকমও কিন্তু না। একজন মানুষে একশো টাকা দেড়শো টাকা কামাইতে কিন্তু এইখানের মধ্যে মানুষের মাস শেষে ফেরেশানি হয়ে যায়, তারপরে তো আরও বিভিন্ন কষ্ট আছেই। তো আসলে এইটাই হইল গিয়া বাংলাদেশের কিছু সংখ্যক মানুষের লাইগা যারা আসলে মনে করে যে কুয়েত গেলেই আসলে টাকা আট লাখ দশ লাখ টাকা দিয়ে ভিসা কিনা নিয়ে আসে, তাদের জন্য এই কথাগুলা। এইখানে ভাই যারা আছে বেশিরভাগ যারা মাজরায় কাজ করে, কোম্পানি কাজ করে, একেবারে সামান্য বেতন তাদের। তো তারার এই সামান্য বেতন আপনি যদি চারশো টাকা হিসাব করেন এক টাকায় হইতো না, কারণ এইখানের মধ্যে বিভিন্ন খরচ দেওয়ার পরে একজন মানুষের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ফাটানিটা টাফ হয়ে যায়। কোম্পানির একজন মানুষের তো পঞ্চাশ হাজার টাকা ফাটানো অলমোস্ট টাফ। সেই মানুষটা পঞ্চাশ হাজার টাকা ফাটানির লাগে আসলে বাইরে বিভিন্ন জায়গায় কাজ করে, দুই তিন জায়গায় কাজ কইরা তারপরে আসলে টাকা মিলায়। কিন্তু যারা মাজরায় আছে তাদের তো আরও টাফ, তারা তো অনেক বেশি কষ্ট করে কইরার পরে তারা আকামার টাকা দেওয়া লাগে, রুম ভাড়ার টাকা দেওয়া লাগে, তারপরে তো তারা যা পায় এটা দেশে ফাটায়। তো এটা চিন্তা করবা না যে আপনি এক টাকায় চারশো টাকা এই হিসাব হইরা কুয়েত আইবা না। আপনি হিসাব করবা যে কোন কাজে যাইতাছেন, আপনারে বেতন কেমন দিব, এইটাই হিসাব হইরা তারপরে কুয়েত আসবা। এক টাকা চারশো এই হিসাব না কইরা আসলে এক টাকায় আপনি এই হিসাব না করলেও পারবা।